আপনাদের কাছে আমি শেষবারের মতো ক্ষমা চাচ্ছি।
ক্ষমা আজকে তোর
অথচ আমি নিজের বউয়ের বিয়ে করছি, আমি এখন নিজে বাপ হইতে পারলাম না।
কেন বাবা হতে পারো নাই কেন? তোমার টুনটুনিটা সমস্যা? হ্যাঁ,
এই অবস্থায় আমি রাস্তায় কোনো জায়গায় সেফ না। আমি
কারণ ও রাস্তায় বার হলে পাবলিক ওরা পেছন মারার জন্য দৌড়ানি দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা যেভাবে পারেন এনাকে সেফটি দেন, নাহলে যে কোনো সময় এর ধর্ষণ হয়ে যাইতে পারে। আজকে একটু চড়া মেজাজে আছে, দুই চারটা উল্টাপাল্টা কথা বলে ফেলতে পারে, প্লিজ চারপাশে ক্লিয়ার করে একা ভিডিও দেখুন, আর প্রয়োজন হেডফোন ব্যবহার করুন।
কি অবস্থা বাচ্চারা, আমি তোমাদের বাবা বলছি।
এই জাতীয় বাঞ্চোত নতুন নাটক শুরু করেছে, পাবলিক নাকি ওরা রাস্তাঘাটে দেখলে বাবা বাবা বলে চেল্লাইতে থাকে।
মানুষের এই বাবা ডাক শুনতে শুনতে তোহা এত পরিমাণ অসুস্থ।
খুব খারাপ লাগতেছে, আমি এখন রাস্তাঘাটে বেরোইতে পারি না, আমার সবথেকে খারাপ লাগে এটা।
এই চুদির ভাই তৌহিদ আফ্রিদি আর ব্যারিস্টার সুমনও ছড়াই গেছে অভিনয়, যারা ঠিকঠাক মতো অভিনয় করতে পারে না, বারবার ধরা খাইয়া যায়।
আমার বয়সী মেয়েরা আমার এসে বলে বাবা তোহা, কি শুরু করছেন?
বেটা বাঞ্চত কোটা আন্দোলনের জন্য নেট বন্ধ থাকায় চাটাচাটি ব্লগ আপলোড করতে পারস নাই, এই জন্য চ্যানেল পেজ ডাউন হয়ে গেছে, তাই না? এখন আসছো অস্তিত্বহীন বিষয় নিয়ে আমাদের বোকাচোদা বানাইতে।
আর হ্যাঁ, এখন থেকে কিন্তু আমাকে বাবা বলে ডাকবেন, ঠিক আছে?
তোর বেটা বাবা হওয়ার যোগ্যতা আছে, তোর তো বেটা টুনটুনিই নাই। সরি গাইস, চাটাচাটির ব্লগের মধ্যে কি টুনটুনি শো করছিল? জানা থাকলে একটু কমেন্ট করেন তো।
কে কেন আপনারা বাবা ডাকেন? আমি তো আপনাদের বাবা না।
এইটাও আমারও প্রশ্ন, তাই চলেন এটাই নিয়ে এখন আলোচনা করব। আচ্ছা, এখন মেইন প্রশ্ন হইতেছে এই চুদির ভাইকে কেন সবাই বাবা বলতেছে, এইটাই তো আসল প্রশ্ন, তাই না? চুদির ভাইয়ের ভাষ্য মতে একটা ইন্ডিয়ান প্রতিবন্ধী মেয়ের টিকটক দেখি তারই মতো সেম সেম একটা টিকটক ভিডিও বানায়। এখন এইটা দেখে সারা বাংলাদেশের মানুষ নাকি হাসতে হাসতে তাকে আব্বা ডাকিয়ে ফেলে। মানে ওই যে আমরা বলি না, হাসাতে হাসাতে তোকে আব্বা ডাকায় ফেলবো। এখন ওর ভিডিও দেখে মানুষ হাসতে হাসতে নাকি ওরে বাবা ডাইকা ফেলছে।
হাসতে হাসতে বাবা ডাকা শুরু, আর বাবা ডাকতে ডাকতে একটা পর্যায়ে আমার জাতীয় বাবা বানাই দিছে তোমরা। যে
তুই হলি জাতীয় বাঞ্চোত, তুই হলি জাতীয় বাঞ্চোত। আমরা সচরাচর যাদেরকে ফাজলামি করে বাঞ্চোত বলি তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, কারণ আসল বাঞ্চোতের সংজ্ঞাটা এর সাথেই যায়। চিন্তা করেন, ওর ভিডিও দেখে মানুষটাকে হাসতে হাসতে ওরে বাবা ডাকা শুরু করছে, তাও আবার রাস্তাঘাটে। মানে তুই কি রে ভাই?
আমি একটু অন্যরকম, মানে আমি ভালো মন্দ সবকিছু নিয়ে ভিডিও করি।
অজানি ভালো জিনিস কখনো আমার চোখে পড়ে নাই, মাগার মন্দ জিনিসটা দেখে ফেলেছি চাটাচাটির ব্লগ।
কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলা করতে পারে না। আপনাদের
ও নিজে বানোয়াট একটা গল্প বানিয়ে ভিউ কামাচ্ছে, আবার বলে সুস্থ মস্তিষ্কে মানুষ এইসব করতে পারে না। বেটা তুই কি সুস্থ? তোর ব্রেন তো থাকে বীজের মধ্যে, না হলে এমন সব কথাবার্তা কেউ বলতে পারে? একটু মনোযোগ দিয়ে শুনেন।
আমরা মানুষ, মানুষের ভুল হবে না তো কার হবে? শয়তান বা ফেরেশতা, তাদের তো ভুল হবে না। ভুল হবে শয়তান বা ফেরেশতা, তাদের তো ভুল হবে না।
শয়তান বা ফেরেশতা তাদের তো ভুল হবে না, মানে ভাই আমার তো জানা ছিল ফেরেশতারা কখনো ভুল করে না, কিন্তু শয়তান নাকি এখন কোনো ভুল করে না।
শয়তান বা তাদের তো ভুল হবে না।
তোর এই সমস্ত কথাবার্তার কারণে পাবলিক তোরে মূর্খ, আনএডুকেটেড বলে।
অনেকে বলে আমি নাকি পড়াশোনা করি না, আনএডুকেটেড।
তা তুমি কি বালটা ছিঁড়ছো একটু বলো দেখি।
স্কুল লাইফ আর ইন্টার লাইফে কিন্তু আমি
স্কুল লাইফ, ইন্টার লাইফ, এইগুলো আবার কি রে ভাই?
স্কুল লাইফ এবং ইন্টার যে লাইফটা আছে, ইন্টারের যে লাইফটা, এই
আরে চুদির ভাই, ওটা স্কুল লাইফ আর কলেজ লাইফ হবে।
লাইফে কিন্তু আমি টপ ছিলাম। আমি এগুলা কাউকে বলি না।
ভাই ধন্যবাদ এমন শিক্ষার কথা আমাদের না জানানোর জন্য। তবে ধন্যবাদ দেশের ছয় সমন্বয়ককে আবারও দিতে পারতাম যদি এরাও হাসিনা খেলার মতো দেশটাকে বাধ্য করতো।
হইতে পারে আজকের ভিডিওটাই আমার শেষ ভিডিও।
এরপরে যদি একটা ভিডিও আর তোকে বানাইতে দেখি তাহলে আজীবনের জন্য বাবা হওয়ার জায়গাটা ইট মেরে একদম থেতলে দেবো।
অথচ আমি নিজের বউয়ের বিয়ে করছি, আমি এখন নিজে বাপ হইতে পারলাম না।
বাবা তো হইতে পারবি না, কারণ আজীবন গিটার মেরে মেরে ফলের বীজ বাথরুমে ফেলেছিস, আর এখন তারাই তোর স্বপ্নে এসে বাবা বাবা ডাকতেছে।
বাবা বাবা, আমি ঘুমাইলে আমার স্বপ্নের মধ্যে আমার কে জানি বাবা ডাকে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।